শুভ সকাল বন্ধুরা, আমি তোমাদের খুব বন্ধু কুহেলি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। হ্যাঁ, তবে এটা আমি না, এটা তোমাদের দাদা তৈরি করছে। এটা হলো মটন রেজালা রেসিপি। তো এখানে আছে ছশো গ্রাম মটন আর এখানে দুশো গ্রাম দই নেওয়া আছে। প্রথমে দই দিয়ে মটনটাকে ম্যারিনেট করে রাখা হবে। ম্যাক্সিমাম আধ ঘন্টা রাখলেই তোমাদের দেখবে মটনটা প্রিপেয়ার হয়ে যাবে মোটামুটি ম্যারিনেটের জন্য। তারপরে তোমরা এই মটনটাকে ভালোভাবে মিক্স করে নেবে। তো দেখো মটনটাকে ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এবার এই মটনটাকে আমরা কিছুক্ষণের জন্য এইরকম অবস্থাতে রেখে দেবো। পুরো মটনটার মধ্যে দইটাকে একদম ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এবার নেওয়া হয়েছে বাদাম, এখানে আছে কাজু, পেস্তা, চারমগজ, পোস্ত। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার তেলটাকে সর্ষের তেল নেবে। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল নিতে হবে। এটা তেলটাকে গরম করে নেওয়া। দেখো বাষ্প উঠছে। এবারে এই সময় বেরেস্তাটা ভেজে নেবো। হ্যাঁ, বেরেস্তা ভাজতে ভাজতে ওর মধ্যে কিছুটা তেজপাতাও দিয়ে দিয়েছি, দুটো মতো, যে তেজপাতাটা ভেজে নেওয়া হবে। তবে হ্যাঁ, তেজপাতাটা কিন্তু পরে আমরা তুলে নিয়েছিলাম। বেরেস্তাটা আমরা পুরোপুরি ভেজে নেওয়ার পর এই যে দেখো বেরেস্তাটা এরম। আর হ্যাঁ বন্ধুরা, বেরেস্তাটা এবার আমি পেস্ট করে নেবো। তবে এর মধ্যে শুকনো লঙ্কা আর টমেটো অ্যাড করা হয়েছে যাতে কালারটা আসে। এবার আদা নিয়ে নেওয়া হয়েছে, তো তোমরা একশো গ্রাম মতো আদা নিতে পারো। আদাটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করার পর আবার কড়াইটাকে চাপিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ও তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। এবার তার মধ্যে পেস্ট করে রাখা বাদামটা আর আদা রসুনের পেস্টটা দুটো একসঙ্গে তেলে নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে এটাকে ফ্রাই করতে হবে বন্ধুরা, নইলে বাদামের একটা কাঁচা স্মেল আসবে। তো তোমরা এটাকে ভালোভাবে ফ্রাই করে নিও। নিয়ে তারপরেই কিন্তু এর মধ্যে আমরা ম্যারিনেট করা মটনটাকে অ্যাড করে দিয়েছি। তোমরা দেখো কি সুন্দর কালারটা এসছে। এটা হচ্ছে কুকারের মধ্যে এবার আমরা মটনটাকে দিয়ে দিয়েছি। যেহেতু মটন এমনিতে কাঁচা রয়ে যাবে, তো এখানে তোমরা দশ থেকে বারোখানা সিটি দেবে। দেখো আমাদের মটন রেজালা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে, পুরো ঘরেতেই খুব সহজে বানিয়ে নেওয়া হলো। এবার এটাকে তো খেতে হবে কিছু দিয়ে, তো তার জন্যে এবার আমরা একটু নান বানিয়ে নেবো। চলো নান বানিয়ে নেওয়া হচ্ছে। নানের জন্য আমাদের কি লাগবে, পাঁচশো গ্রাম ময়দা, আমুল স্প্রে পঞ্চাশ গ্রাম, বেকিং পাউডার দু টেবিল চামচ, আর এক টেবিল চামচ হচ্ছে সোডা, চিনি দু টেবিল স্পুন, সাদা তেল ও স্বাদ মতো নুন দেবে, আর টক দই দেওয়া হচ্ছে পঞ্চাশ গ্রাম মতো। তো এই সব কিছু দিয়ে আমরা এটাকে মিক্স করে নেবো। তোমাদের দাদা দেখো সব কিছু এর মধ্যে অ্যাড করে দিচ্ছে।
দেখো সুন্দরভাবে টক দইটা, হ্যাঁ তবে তোমরা টক দইটা কম পরিমাণেই নেবে। পাঁচশো গ্রাম ময়দা নিলে তার সঙ্গে তোমরা পঞ্চাশ গ্রাম মতো দিয়ে দেবে। তো এবার গরম জলের সঙ্গে এটাকে মেখে নেওয়া হবে আস্তে আস্তে অল্প করে, যেটা না হবে খুব পাতলা না খুব শক্ত। তো গরম জলের সাথে নিতে হবে, এটা কিন্তু ঠান্ডা জলে একেবারেই দেবে না। এটা কিন্তু ঠান্ডা জলে করলে কিন্তু একদম এটা পারফেক্টলি হবে না। আর সাদা তেলটা বন্ধু এই কারণে দেওয়া হলো যাতে এটা কোনো চিপচিপে না হয়ে যায়, পারফেক্টলি একটা do shape আনতে পারে। দেখো এবার আস্তে আস্তে এই যে সাদা তেলটা অ্যাড করা হলো, কারণ যাতে এটা ময়দাটা আটকে না যায়, তার জন্য সাদা তেলটা দেওয়া। তো দেখো ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা দেখো কতটা সফট হয়েছে, আমি আঙুল দিচ্ছি তারপরেও দেখো আঙুলটা আবার যেমনকে তেমন প্লেন হয়ে যাচ্ছে। তো এটা না ভিজে, তো এবারে তোমরা একটা ভিজে কাপড়ে এটাকে ঢেকে রেখে দেবে। এটা প্রায় তোমরা পঁয়তাল্লিশ মিনিট মতো এরম ভিজে কাপড়ে এইরকম অবস্থায় রেখে দেবে, এটাকে আর কিছু করা হবে না। তো পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা ভিজে কাপড়টাকে তুলে নিয়েছি। দেখো কতটা ফুলে গেছে। এটা কিন্তু, হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ডিম ছাড়া, শুধু বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে। তো তোমরা কিন্তু এটা নিরামিষ দিনেও খেতে পারো। তারপর অল্প অল্প ছোট ডো নিয়ে নানের শেপে আমরা এটা হাত দিয়েই বানিয়ে নেব। দেখো নানের শেপে তোমাদের দাদা হাত দিয়ে এটা বানিয়ে নিচ্ছে, আমিও কিছুটা হেল্প করেছি, কারণ এরপরে নেক্সট স্টেপে যেতে হবে তার জন্যে। তো দেখো নানের শেপে এইটা আমরা কিছুটা বানিয়ে নেবো। তো যেহেতু কুক করতে হবে করার নেক্সট স্টেপে যাওয়ার জন্য, তাই জন্য ভালোভাবে আমরা এটাকে বানিয়ে নিচ্ছি। তো দেখো কত সহজেই এটা নানের শেপে বানানো হয়ে যাচ্ছে। নানের শেপটা দেওয়া হচ্ছে কারণ দেখতে আরও বেটার হবে। তোমরা চাইলে তোমরা গোল ছোট ছোটও করতে পারো, বাট আমরা এটাকে বড় বড় করেছি। তো হাত দিলাম টেনে টেনে আর হচ্ছে দেখো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে কুক করার জন্য ওয়েট করতে হবে। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। এই যে কড়াটাকে উল্টে দেওয়া হয়েছে, আমাদের এখানে তো তন্দুর নেই, তো কড়াতেই আমরা বেসিক্যালি গ্যাসের উপর করব। তো দেখো আমাদের এখানে হচ্ছে কড়ার মধ্যে, হ্যাঁ বন্ধুরা, একদিকে তেল দেবে, দিয়ে ওটাকে দেবে, দিয়ে উল্টে নেবে। দেখো নান রেডি। তো তোমরা।